মাঝে মাঝে কিছু মানুষকে থাপ্পড় মেরে রাস্তায় ফেলে দিতে ইচ্ছে করে, কিন্তু এটা করা যাবে না, কারণ রাস্তায় ময়লা ফেলা নিষেধ। টাকা আর ক্ষমতা দিয়ে হয়তো অনেক কিছু কেনা যায়, কিন্তু মানুষের শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান কেনা যায় না। এটা পেতে হলে তোমাকে যোগ্যতা লাগবে। তুমি কতটা শিক্ষিত, তুমি দেখতে কেমন, তোমার কত টাকা আছে, এসব কিছু যায় আসে না। তুমি মানুষ হিসেবে কেমন সেটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। পৃথিবীর সবচেয়ে দামি ওয়াশিং পাউডার হলো টাকা, যা তোমার শরীরে যতই চরিত্রে দাগ থাক না কেন সব ধুয়ে মুছে দেবে। কখনোই নিজের দুর্বলতা কাউকে জানাতে নেই। অর্ধেক লোকই তোমার কষ্টটা বুঝতে পারবে না, আর বাকি অর্ধেক লোক তোমার দুর্বলতার সুযোগ নেবে। দুটো সময় তোমার চরিত্রের প্রকাশ পাওয়া যায়। এক, যখন তোমার কাছে কিছু থাকে না তখন তোমার ধৈর্য, আর দুই, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। জীবনে তিনটি কথা সবসময় মনে রাখবে। এক, যে তোমাকে সাহায্য করে তাকে কখনো ভুলে যেও না। দুই, যে তোমাকে ভালোবাসে তাকে কখনো ঘৃণা করো না। তিন, যে তোমাকে বিশ্বাস করে তাকে কখনো ঠকিও না। কেউ কেউ মিথ্যাগুলোকে এত সুন্দর করে সাজিয়ে বলতে পারে যে বিশ্বাস না করে আর পারা যায় না। অন্য কারো জন্য যোগ্য হওয়ার উঠে নিজের জন্য আগে যোগ্য হও, কারণ মানুষ অন্যকে বুঝতে গিয়ে নিজেকেই কখনো বুঝতে পারে না। জীবনে কারো কাছ থেকে কষ্ট পেয়ে থাকলে তুমি তাকে কষ্ট দিতে যেও না। দেখবে একদিন সেই মানুষটাই তোমার থেকে পাওয়া কষ্টের মুহূর্তগুলোকে মনে করে কাঁদবে না, সুখের মুহূর্তগুলো মনে করে কাঁদবে। ভেবেচিন্তে রাগ করো, কারণ বর্তমানে রাগ ভাঙানোর আর ভুল করে ক্ষমা চাওয়ার রেওয়াজ একেবারেই উঠে গেছে। সাকসেসফুল হতে গেলে কি কি লাগে? অপমান, খারাপ সময়, একাকিত্ব, নিজের প্রতি আত্মবিশ্বাস আর প্রচণ্ড জেদ। ব্যাস, তোমার জয় নিশ্চিত হবেই। পাশে দাঁড়িয়ে ভরসা দেওয়ার কোনো লোক নেই, সামনে দাঁড়িয়ে পথ দেখানোরও লোক নেই, কিন্তু পেছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোকের অভাব নেই।